একই সময়ে শিক্ষক হিসেবে চাকরিতে জয়েন স্বামী স্ত্রীর, আর একসাথেই চাকরি হারালেন দুজনে। উভয়েরই বৃদ্ধ বাবা মা রয়েছে। শিক্ষক দম্পতির উপরই নির্ভর করত গোটা পরিবার। রয়েছে স্বামী স্ত্রীর সার্ভিস লোন 20 লক্ষ টাকা। চাকরি হারিয়ে রীতিমতো অসহায় গোটা পরিবার।
কি খাবো কিছু নাই।
আমার বাবা মায়েদেরও তো আমরাই ভরসা। এখন সেই বৃদ্ধ বাবা মাদেরকে নিয়ে কোথায় দাঁড়াবো এখন? আমাদের আমার
Paschim Medinipur জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ধামকুড়া গ্রামের বাসিন্দা শান্তিনাথ ভূঁইয়া ও তার স্ত্রী রুবি চংদার। শান্তিনাথ হুগলির শ্যামবাজার গোপালচন্দ্র সেন হাই স্কুলের শিক্ষকতা করতেন ফিলোসফি বিষয়ের ওপর, আর রুবি হুগলির গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের শিক্ষকতা করতেন ফিজিক্সের উপর। শান্তির বৃদ্ধ মা পদ্মা ভূঁইয়ার দাবি, সরকার দ্রুত গুরুত্ব সহকারে দেখুন, তা না হলে আগামী দিন কি হবে আমরা জানি না। তবে শিক্ষক দম্পতির উভয়েরই দাবি, আমরা দুজনেই শিক্ষকতার যোগ্য। পুরো পরিবার সংবাদ মাধ্যমের সামনে কান্নায় ভেঙে পড়ে এদিন।
73 বছর বয়স। আমি আর রুগী অসুস্থ বাবা, আমাদের কিছু নেই।
মাকে শান্ত মায়ের সামনে।
ছেলেটি
চুপ করো মা, চুপ করো।
একদিকে রান্না নয়, খাওয়া নয়, কতদিন আমাদের দিন কাটছে।
আমি খেতে পারবো না, খেতে জুটবে না আমাদের। কোনো অন্যায় করিনি, কিছু না। 2018 সালে আমরা চাকরিটা পেয়েছিলাম আর কি।
আপনি
2016 সালে পরীক্ষাটা হয়েছিল আমাদের, 2018 সালে আমরা জয়েন করেছিলাম স্কুলে, আর 2019 সালে আমাদের বিয়ে হয়েছে।
মানে দুজনেই একই একই টাইমে জয়েন করেছিলেন?
হ্যাঁ, দুজনেই একই টাইমে জয়েন করেছি।
তারপরে কি দুজনের একই সাথে চাকরি হলো?
তারপরে চাকরির পরে আমাদের দেখাশোনা করে বিয়ে হয়েছিল। আমরা তো দেখতে পাচ্ছি আমাদের ঘর বাড়িও করতে পারিনি। আমরা ভেবেছিলাম যে আমরা চাকরি করছি, তাহলে একটা জায়গা কিনেছি লোন করে, যে এবার আমরা বাড়ি ঘর দুয়ার করবো। কিন্তু এখন হঠাৎ করে যে এইরকম মানে একটা রায়ে আমাদের মাথায় এখন আকাশ ভেঙে পড়েছে। আমরা কী করবো এখন কিছু বুঝতে পারছি না। এত টাকা লোন, হ্যাঁ স্যার, চাকরির উপরে সার্ভিস লোন নেওয়া আছে,
লোনটা কি সার্ভিস লোন?
কত টাকা ঋণ আছে?
14 লক্ষ টাকা লোন আছে আমার এখনও।
বুঝে উঠতে পারছি না, চাকরিটা মাথার উপর থেকে সরে গেল, মাথার উপর থেকে আর ছাদ নেই।
আপনি সরে যাবেন এখান থেকে?
হ্যাঁ, আজ থেকে একদম পিওর ফ্রেশ বেকার। হ্যাঁ, আজকের দিনে মানে চাকরিটা হারিয়ে গেল। হ্যাঁ, আজকে আমরা 2016 সালে পরীক্ষা দিয়েছি। হ্যাঁ, এই রিক্রুটমেন্ট প্রসেসটা হওয়ার পর 2018 সালে সেপ্টেম্বরে আমরা এই সার্ভিসটা পেয়েছি। হ্যাঁ, তারপর থেকে দীর্ঘ 6.5 বছর অতিক্রম হয়েছে। হ্যাঁ, আজকে চাকরিটা বাতিল হয়ে গেল।
মানে কি মনে করছেন আপনি চাকরির যোগ্য?
আমি যোগ্য, আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, পোস্ট গ্র্যাজুয়েট, হ্যাঁ, এমনকি বিএড, হ্যাঁ, এগুলোতে সবই ফার্স্ট ক্লাস ফার্স্ট ডিভিশন পেয়ে, হ্যাঁ, আমি এই চাকরি ইয়ে করেছি। আমার শুধু যোগ্যতার পরীক্ষা SSC নয়, হ্যাঁ, SSC র আগেও এই পরীক্ষাগুলো আমাকে দিতে হয়েছে। একদম ছোট অবস্থা থেকেই পড়াশোনা করেছি এবং অনেক স্টুডিয়াস ছিলাম, পড়তাম। হ্যাঁ, এবার এত কষ্ট করে আমি পরিশ্রম করে, হ্যাঁ, আমার আর্থিক অবস্থা খুবই, মানে আমার বাবা প্রান্তিক কৃষক, আমার আর্থিক অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, আমি তাতে করেও পড়াশোনা চালিয়ে গেছি, রীতিমতোভাবে কষ্ট করেছি।
কোন স্কুলের শিক্ষকতা করতেন?
আমি শ্যামবাজার গোপালচন্দ্র সেন হাই স্কুলের টিচার ছিলাম, হ্যাঁ, এখন আর নেই।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।